এই লোকটা ভুল করে একটি এমন দ্বীপে পৌঁছে গিয়েছিল যেখানে চারিদিকে শুধুমাত্র সুন্দরী এবং তৃষ্ণার্ত মেয়েরা ছিল। মেয়েগুলো প্রথমবার একজন জীবিত পুরুষকে দেখছিল আর দ্বীপের রানী তাকে পাওয়ার জন্য খুবই মরিয়া ছিল। যত সময় সে এই দ্বীপে থাকবে তত সময় সকল মেয়েরা তার দাসী হয়ে থাকবে, এটা ভেবেই সে উত্তেজনাতে পুনরায় অজ্ঞান হয়ে যায়। লোকটার ইচ্ছা না থাকার সত্ত্বেও তবুও তাকে এই দ্বীপে থাকতে হয়েছিল। প্রত্যেকদিন স্বামীর কর্তব্য পালন করতে করতে সে দুর্বল হয়ে গিয়েছিল। এই জন্য রানী তাকে প্রায় সময় জাদুই তেল দিয়ে মালিশ করে দিত, যার কারণে তার শরীরে পুনরায় দানবীয় শক্তি চলে আসতো। কিন্তু এখন লোকটার মন ভরে গিয়েছিল, সে এইখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে চাইতো। সমুদ্রের ওপারে তার ঘর ছিল, যেখানে তার প্রিয় স্ত্রী এখনো তার অপেক্ষা করছিল। শেষমেশ এক রাত্রে সে একটি জাহাজ পেয়ে যায়, কিন্তু ওই জাহাজ সমুদ্রের ডাকাতদের ছিল। তারপর ঝড়ের কারণে হাফ রাস্তাতে এসে তারা অন্য দ্বীপেতে থেমে যায় আর সকল লোকেরা খাবার এবং দরকারি সরঞ্জামের খোঁজ করতে লাগে। কিন্তু একটু দূরে আসতেই তারা মাটিতে একটি বিশালাকার পায়ের ছাপ দেখতে পায়, যা কোনো রাক্ষসের মনে হচ্ছিল। অথচ এই লোকটার নজরে মহিলাদের থেকে ভয়ানক কিছুই ছিল না। কিন্তু কিছু সময় পরে সকল লোকেরা ওই পায়ের দাগকে ভুলে গিয়ে দ্বীপে মজা নিতে লেগেছিল। তখনই তারা একটি গুহা খুঁজে পায় যেখানে জঙ্গলি ভেড়াদের দল বন্দী ছিল। সকল লোকেরা উৎসাহের সঙ্গে ভেড়াগুলোকে বাইরে বার করছিল। ওই লোকটা সাইডে একটি বিশাল কুঠার দেখতে পায় যা খুব বড় আর ভারী ছিল। সকল ডাকাতেরা ভেড়াগুলোকে পুড়িয়ে আনন্দের সঙ্গে খাচ্ছিল, কিন্তু তখনই তাদের পেছন থেকে একটি বিশালাকার প্রতিচ্ছায়া আসে, যা 50 ফুট লম্বা এক চৌয়ালা রাক্ষসের ছিল। রাক্ষস গুহার মধ্যে মানুষের ভিড়কে দেখে তক্ষুনি গুহাকে বন্ধ করে দেয়। রাক্ষস তাদের নিজের ভোজন বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং তখনই সে একটি ডাকাতকে তুলে মুখের মধ্যে ঢুকিয়ে নিয়েছিল। কয়েক হাজার কিলোর এই রাক্ষস খুব শক্তিশালী ছিল, যাকে শুধুমাত্র বুদ্ধি দিয়েই হারানো যেতে পারত। তাই লোকটা তক্ষুনি মদিরার পাত্র তুলে রাক্ষসকে বলে যে এটি অমৃত, যা শুধুমাত্র এক ফোঁটা পান করতেই আত্মা তৃপ্ত হয়ে যায়। এটা দেখে রাক্ষস এক ঢোক পান করে নেয় এবং স্বাদ নেওয়ার সাথে সাথেই সে পাগল হয়ে গিয়েছিল। লোকটা তাকে বলে যে সে মদিরা বানাতে পারে, কিন্তু তার আঙ্গুরের দরকার ছিল। চালাক রাক্ষস তাদের গুহাতে বন্ধ করে নিজেই আঙ্গুর নিয়ে আসে। এরপরে সামুদ্রিক ডাকাতেরা গুহাতে মদিরা বানাতে লেগে যায়। আঙ্গুরের নেশালো গন্ধ শুঙে দানবের লালা ঝরতে লেগে গিয়েছিল। তারপর যখনই মদিরা তৈরি হয়ে প্রস্তুত হয় তো লোকটা তাকে তত সময় মদিরা পান করায় যত সময় না সে নেশাগ্রস্ত হয়ে যায় এবং তারপর সে ঘুমিয়ে পড়তেই ডাকাতেরা সুযোগ দেখে একটি তীক্ষ্ণ অস্ত্রের দ্বারা রাক্ষসের ঘুমের মধ্যেই চোখ ছানা করে দেয়, যার যন্ত্রণায় পাগল হয়ে সে সবকিছু ভাঙতে লেগে গিয়েছিল। আর এদিকে সুযোগ দেখে সকল ডাকাতেরা ভেড়া নিয়ে গুহা থেকে বেরিয়ে পালিয়ে যায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাদের জাহাজটি ভেঙে পড়েছিল।
লোকটা যখন দ্বীপে এগিয়ে গিয়ে দেখে তো সিংহ এবং হরিণ একসাথে জলপান করছিল, যা দেখে লোকটা অবাক হয়ে যায়। আর যখনই সে ঘুরে পেছনে দেখে তো সকল ডাকাতেরা অদৃশ্য হয়ে গিয়েছিল। তখনই ওইখানে একজন সুন্দরী মহিলা আসে, যে নিজেকে পরী বলে পরিচয় দিচ্ছিল। লোকটা যখন তার ঘোমটা তোলে তো তাকে পুরো তার স্ত্রীর মতো দেখতে ছিল। ওই মহিলা আসলে একজন ডাইনি ছিল। সে লোকটাকে তার সঙ্গে থাকতে বলে, যাতে লোকটা তক্ষুনি রাজি হয়ে যায়, কেননা সে শুধুমাত্র ওই মহিলার মধ্যে তার স্ত্রীকেই দেখতে পাচ্ছিল। কিন্তু কিছুদিনের পরে তার কিছু গড়বড়ের অনুভব হতে লেগেছিল, কারণ যখনই সে গুহা থেকে বাইরে যেতে চাইতো তখন দাসীরা তাকে আটকে নিত। ডাইনি তার সঙ্গীদের শুয়োর বানিয়ে দিয়েছিল। সে লোকটাকে তার স্বামী হওয়ার প্রস্তাব দিচ্ছিল, না হলে সে তার বন্ধুদের মেরে ফেলার হুমকি দেয়। লোকটা নিজের সঙ্গীদের জীবনের জন্য ডাইনির কথায় রাজি হয়ে যায়। তারপর ডাইনি তার সঙ্গীদের পুনরায় শুয়োর থেকে মানুষ বানিয়ে দেয়। তার সকল সঙ্গীরা সুন্দরী দাসীদের দেখে মোহিত হয়ে গিয়েছিল এবং এইখানেই থাকার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। ডাইনিকে দেখতে পুরো যুবতী ছিল, কিন্তু আসলে সে হাজার বছরের পুরনো ছিল। সে প্রত্যেক বছর নতুন স্বামী বদলাতো এবং তাদের আয়ু চুষে যুবতী হয়ে থাকতো। দাসীরা প্রত্যেকদিন লোকটাকে জাদুই ওষুধ দিত যাতে সে দুর্বল না হয়ে যায়। কিন্তু লোকটা লুকিয়ে ওইখান থেকে পালানোর জন্য নৌকা বানাচ্ছিল, কারণ ডাইনিকে হতে পারে তার স্ত্রীর মতো দেখতে, কিন্তু তার স্ত্রী তো ছিল না। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে কোথাও পালিয়ে যেতে পারে না। তারপর কিছু বছরের মধ্যেই ডাইনি তাকে বৃদ্ধ করে দিয়েছিল, যার পরে সে তাকে শহরে ছেড়ে দিয়ে একজন নতুন স্বামী খুঁজে নেয়। লোকটার ভিক্ষা চাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল। তাকে দেখে পুরানো ডাকাতেরা তার মজা উড়াতে লেগেছিল। তখনই ওইখানে একজন সাদা পরী আসে, যে একজন প্রতিভাশালী মানুষের খোঁজ করছিল। সে বলে, যেই এই ধনুকে দড়ি বেঁধে দেবে সে অমর হয়ে যাবে। সকল লোকেরা চেষ্টা করে, কিন্তু কেউই দড়ি বাঁধতে পারে না। তখনই ওই লোকটা এসে ধনুকে দড়ি বাঁধার চেষ্টা করে, যাকে দেখে ওইখানে থাকা সকলে হাসতে লেগেছিল। কিন্তু যখনই সে ধনুকে দড়ি বেঁধে দেয় তো ডাকাত সর্দার তাকে মারার জন্য আকুল হয়ে যায়। কিন্তু এখন লোকটা অমর হয়ে গিয়েছিল। তার যন্ত্রণায় ভরা কাহিনী শুনে সাদা পরী কান্নায় ভেঙে পড়েছিল। এমন অদ্ভুত ও রহস্যময় ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।